নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সকালে জলখাবারের জন্য একটা স্যান্ডউইচের রেসিপি শেয়ার করব, আর যেটা বানাবো চিকেন দিয়ে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা কিন্তু এই ধরনের স্যান্ডউইচ খেতে খুবই পছন্দ করে। যে কোনো ছুটির দিনে সকালবেলায় বাচ্চাদের এই স্যান্ডউইচ বানিয়ে দিতে পারেন বা বড়রাও খেতে পারেন, খেতে দারুণ টেস্ট হয়। আমি এই স্যান্ডউইচ কীভাবে বানিয়েছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন কিছু বোনলেস চিকেন নিয়েছি, আর চিকেনের টুকরোগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু হলুদ দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এই সব কিছু খুব ভালো করে মেখে নেব। এইভাবে মেখে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো, তারপরে আমি রান্নাটা শুরু করব। কুড়ি মিনিট হয়ে গেছে, গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা দেখুন বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সাদা তেল, আপনারা বাটারও দিতে পারেন। খুব অল্পই তেল দিয়েছি যেহেতু চিকেনের পরিমাণটা কম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো। খুব বেশি সময় লাগবে না এই চিকেনটা রান্না করতে, যেহেতু বোনলেস চিকেন, তারপরে আবার খুবই ছোট ছোট দেখুন টুকরো করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি, যেহেতু এখানে জল ব্যবহার করব না সেই জন্য চিকেনের জলে কিন্তু এটা রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। চিকেনগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এই চিকেনটা আমি প্যান থেকে নামিয়ে নেব একটা অন্য পাত্রে। এদিকে দেখুন আমি তিন পিস ব্রেড নিয়েছি। আমি এখানে হোয়াইট ব্রেড নিয়েছি, আপনারা ব্রাউন ব্রেড দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। একটা ব্রেডের ওপরে চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। যতটাই ব্রেডের ওপরে ধরবে ঠিক ততটাই দিয়ে দিচ্ছি। এবার আর একটা ব্রেড নেব। ব্রেডের একদিকে দেখুন কিছুটা টমেটো সস লাগিয়ে দিচ্ছি। আপনারা এখানে গ্রিন চাটনিও দিতে পারেন বা বাটারও দিতে পারেন, আবার কিছু নাও দিতে পারেন, যেটা আপনার ইচ্ছে। এবার এই ওপরের দিকটা একটু বাটার লাগিয়ে দেব।
আমি যে ব্রেডটার উপরে চিকেন দিয়েছি তার উপরে কিন্তু কিছুই লাগাইনি। আপনারা চাইলে ওখানেও বাটার বা টমেটো সস বা গ্রিন চাটনি যা হোক কিছু লাগিয়ে নিতে পারেন। এবার এই ব্রেডের উপরে দিয়ে দেবো একটা স্লাইস চিজ। এর ওপর আমি আরও একটা ব্রেড দিয়ে দিচ্ছি। এই ব্রেডেও আমি কিছুই লাগালাম না। দেখুন স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। এবার গ্যাসে দেখুন ওই প্যানটাই আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা বাটার। আপনারা বাটারের পরিবর্তে সাদা তেল দিয়েও করে নিতে পারেন রান্নাটা। বাটারটা যখন একটু মেল্ট হয়ে গেছে তখন এর ওপর আমি স্যান্ডউইচটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে ভালো করে একটু দু পিঠটা ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। দেখুন একটা দিক ভাজা হয়ে গেছে। এই একইভাবে অপর পিঠটাও আমি ভেজে নিচ্ছি। খুব অল্প সময় কিন্তু এই স্যান্ডউইচটা দেখুন আমার তৈরি হয়ে গেল। শুধুমাত্র চিকেনটা রেডি করতে যতটুকু সময় লেগেছিল, তৈরি হয়ে গেছে আমার স্যান্ডউইচ। এই স্যান্ডউইচ গরম গরমে আমি সার্ভ করে দেবো। গরম গরম স্যান্ডউইচ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার আজকের এই স্যান্ডউইচের রেসিপি আপনিও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। আপনাদের বাড়িরও বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেতে পছন্দ করবে। আমার এই স্যান্ডউইচের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।